এরে তোরা যে নিরামিষ না? মাছটা যে কি ভালো হয়েছে রে, খাবি?
তোলা আছে।
কি ভালো হয়েছে পাখার মাছটা রে,
এই মাছের ঝোল কি করবো?
খাবি?
বাবা ঝোলে আর খেতে পারবে না ও, একাদশী।
ও কি দারুণ খেতে জানিস। সব খেতে বসে পড়েছে মনে হচ্ছে। সাবাস, সবাই খেতে বসে পড়েছো তো, সেলিব্রিটি চলে এসছে। কি আবার কোথায় রুটি ফুটি এনেছেন? কটা? সাবাস সাবাস। সেলিব্রিটি ভালো আছেন? সাবাস সাবাস। সেলিব্রিটির জন্য কি আলাদা করে আবার ভেট, ওই যে কি বলো ওটাকে, পনির ভাপা?
তো দেবো এটা, দেবো এটা দেবো।
না না না, আমার ভালো লাগে না লতি ফতি খেতে ভাই। আমাকে দুটো রুটি দাও খাই।
তুই রুটি কালকে কি দিয়ে নিয়ে যাবি? বেগুন ভাজা দিয়ে নিবি?
বেগুন ভাজা, টাটকা ভাজা খেতে মজা।
ওখানে তো নিরামিষ তরকারিও পেতিস।
দুটো রুটি দাও।
দুটো দেবো?
হ্যাঁ দুটো।
আর দেবো তোকে?
না আগে তো খেয়ে নি দুটো।
আর দুটো দেবো?
আজকে একটু ভাবলাম গরম মিষ্টি খাবো, দোকানে গেলাম দেখি দোকান বন্ধ, বুঝলা বুঝদা কি আর বলবো। তো সেলিব্রিটি দাদা আপনি সব ঠিকঠাক?
তাহলে তুই পনির কি খাবি একটু, না ওকে দিয়ে দেবো?
এমা এটা আবার বলতে লাগে?
না তুই তো টমেটোগুলো খাবি না।
এটা আবার এর ভেতরে আছে? ও সাবাস, এটা রুটি দিয়ে পনির ভাপা দিয়ে একটু খাই।
হুম,
ও সাবাস, বাটিটা অনেক বড় কিন্তু পনিরটা একটুখানি। তুমি খাওয়া?
খাবো। এই মাছটা নিয়ে আসি, ওকে একটু ঝোল দিয়ে চলে যায়।
হুম চলে গেছে কি আপনার নিরামিষ নাকি? হ্যাঁ। আরে ওর সামনে আমরা মাছ খাবো, কষ্ট বেচারা, কষ্ট পাস না বুঝলি তো।
ও ওই তরকারি আছে তো, ওই তরকারি দিয়ে নিয়ে নিয়েও তো যেতে পারবি।
না পৈদা সব ঠিক আছে?
আগে গরম করে দিলেও তো যেতে পারবি।
কালকে রাতে মটন ছিল আর আজকে এইসব।
কেন মাছ আছে তো,
হুম, বাবা ওর জন্য আলাদা করে তরকারি করেছে দেখো, বেগুন দিয়ে বড়ি দিয়ে কচি করে ঝোল।
ও তো খাবে না।
হুম, না এই রাতে খাবো না, আর ভালো লাগে না রাতে খেতে।
না তুই বলিস একটু খাবি, দেবো একটু,
তবে কালকে রাতে ডিনারটা খুব ভালো হয়েছিল। কি বলেন পৈদা?
তো রেখে দে, ফ্রিজে রেখে দিয়ে আসিস।
হুম, পুরো চেটে চেটে খাচ্ছি দেখো বন্ধুরা, আর কত চেটে চেটে খাবো, এ তো পুরো সোহমের মানে হরলিক্স চাটার মতন হয়ে গেছে। আমার দুটো দুরকম মাছই আছে তো মা।
হুম।
সাবাস বোদা, ওই একশো টাকাটা মাছটা দিয়ে কিনেছেন, তবে লাভ হয়েছে কি তোরা মাছটা না পাঙাশ মাছ?
এই অদিতিস কিচেন মনে হয় কালকে কি দিতে আসবে বলবি, আমাদের তো কালকে খাবো না।
কেন কি আমাকে কিছু বলেনি?
বাবাকে তো কি বলছিল।
আমি কোনো অর্ডারও কিছু করিনি, এমনি এমনি দিয়ে দেবে। এই আসছে পাকাল মাছ, পাকাল পাকাল রে। কেমন খাচ্ছেন পৈদা?
ভালো।
এই পাকাল এরে তোরা যে নিরামিষ না?
মাছটা যে কি ভালো হয়েছে রে, খাবি?
তোলা আছে।
কি ভালো হয়েছে পাখার মাছটা রে,
এই মাছের ঝোল কি করবো?
খাবি?
বাবা ঝোলে আর খেতে পারবে না ও, একাদশী।
ও কি দারুণ খেতে জানিস, কি ভালো যদি ভাবতে হবে, কেন ইমাজিন।
এই তুই মাথা খাবি আর এখন?
না মাথা আমি খাবো না দিদি, ওটা আবার কি মাছ?
তাহলে গোটা মাছটা খা।
ওটা আবার কোনো মাছ হলো?
এটা এটা বাবাকে দি।
এই হচ্ছে মাছ। ওফ কি ভালো হয়েছে, ওফ মানে দারুণ কোয়ালিটির মাছটা।
কি হবে? আমি বসে পড়লাম, এবার তোমাদের কথাগুলো নিয়ে এলাম না, আর পারছি না।
বোঝা মাছ খেলেন কাতলা?
খাইনি এখন।
খাননি? নিন। আর এইখানে চলে এসছে কাতলা মাছ, কাতলা মাছ। ওমা আমাকে দুটো ইয়ে দাও পড়ি,
বড়ি দুটো দিতে পারবো না, বলা যা সমানে খাও, দাও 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 করে খেয়ে নিয়েছি।
সব দাদা দাদা করে খেয়ে নিয়েছি আমি। না তুমি কিছু, তুমি একটাও খাও না তাই তো?
তাহলে আমি বড়ি কোথা দিয়ে দেবো? আমি একটা বড়ি নিয়েছি।
ও আমাকে ভিডিও আছে কিন্তু, ঠিক আছে দেখাবো।
হ্যাঁ আছে, দেখা দেখা। আমি তো বললাম আমি একটা বড়ি নিয়েছি, হ্যাঁ কোথাও দিতে পারবো
আর না না দিও না, দিও না, আমি আর তুমি মানে সব খেয়ে নিয়েছি বুঝলো বুঝদা।
ওকে ওই জন্য বলেছিলাম তখনই খেয়ে নে, চুলুক চুলুক করে খায়, তখন একবার খাবে, এখন একবার খাবে।
আমি আমি আর আমি আর সব মানে আমি আর আপনি সব খেয়ে নিয়েছি বুঝছেন তো বুঝতে, এটাই বলতে চাইছে মা কিছু খায়নি, এটাই বলতে চাইছে। তা কিছু বলবেন না?
কি বলবো, যা বলছো বলছো না।
পাগল নাকি?
বেশি কিছু বললে ঝামেলা করবে।
হুম বলো
দাদা কাজটা চেঞ্জ করে না পুরো চেঞ্জ হয়ে গেছে।
কি করবো? এই কপি নিবি না তাহলে?
মাছটা দারুণ হয়েছে, পুরো ফ্রেশ মাছ, ফ্রেশ সুন্দর মাছ সত্যি অসাধারণ। হুম বিশ্বাস করো এই মাছটা এই মাছটা হয়েছে, কিন্তু এই মাছটা একদম হেভেন হয়েছে, হেভেন। পাকাল মাছ পেলে আবার নিয়ে আসবো, বুঝলাম মা?
কি
পাকাল মাছ পেলে নিয়ে আসবো আবার, দারুণ।
নিয়ে আস কার সাথে?
ও মা খাওয়া দাওয়া শুরু করেছো? আজকে তুমি ভাত খাচ্ছ কেন? কালকে একাদশী বলে?
হ্যাঁ
হ্যাঁ হুম কালকে একাদশী বন্ধুরা ভাত খেতে পারবে না। আচ্ছা ও মা কালকে ডালিয়া করবো না তো?
না
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে বাবা। সবসময় ডালিয়া ভালো লাগে না রে।
লুচি করবো,
রুটি করবো না?
লুচি রুটি তো আছে, নিরামিষ রুটি কিনে নিয়ে এসছে।
ওইটা কেমন খেলেন নাকি মন্দ?
ভালো।
দুদিন পরে আমার যাচ্ছি
কতগুলো
মসির বডি, কত ঝোল।
আমার হচ্ছে
তা সেলিব্রিটি লোভ দিলি না তো আজকে খাবারের মধ্যে আমার
ভালো লাগছে না,
ভালো লাগছে না? আহারে এত কাজ বাজ করে আর হয় না বল।
একদম ভালো।
ঝোল এত খেতে পারি না।
আহারে
ঝোল দেবো তোকে?
শোনো, এখন সেলিব্রিটি অবস্থা খারাপ, সেলিব্রিটি হচ্ছে কাজ চাকরি বাকরি করে অবস্থা খারাপ। আরে হাফ প্যান্ট পরে সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠে চলে যাচ্ছে।
জল দে।
আমি ঘুম থেকে উঠে দেখছি নেই সেলিব্রিটি। হ্যাঁ খেতে ফাট।
বলছি।
তাই হোক, খান খান খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা এই গাছটা খাচ্ছি, খাবেন না, লোভ দেখাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, তেরি।
ওই দেখা, আমাকে ঘোরাচ্ছে মানে লোভ দেখাচ্ছে, লোভ পাচ্ছে।
যেটা বলছি।
Thank you.